আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে Chicken_soup. রেস্টুরেন্টে কিভাবে soup বানায় আমার জানা নেই, তবে খুব টেস্টি করে বাসায় কিভাবে soup বানিয়ে মজা করে খাওয়া যায় এটা আমার জানা আছে। ঠিক আজকে আমি সেভাবেই হচ্ছে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Chicken_soup বাসায় বানানোর জন্য প্রথমেই লাগবে আপনার চিকেন, তারপরে হচ্ছে লাগবে প্রয়োজনীয় সবজি, আর লাগবে হচ্ছে সামান্য কিছু মশলা, যেগুলো আপনার হাতের কাছেই বাসায় একদম খুব সহজেই আপনারা পেয়ে যাবেন আর খুব সহজেই হচ্ছে চটপট বানিয়ে নিতে পারবেন এই Chicken_soup. বাজারে হচ্ছে যে অনেক টাকা দিয়ে হচ্ছে soup কিনে খেতে হয়, এভাবে বাসায় বানিয়ে আপনারা হচ্ছে যে অনেক টাকা সংসার থেকে বাঁচিয়ে নিতে পারবেন। soup রান্না করার জন্য অনেক কিছু উপকরণ প্রয়োজন হয়, কিন্তু বাসায় হচ্ছে অল্প উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা soup বানিয়ে খেতে নিতে পারবেন। অনেক গল্প হলো, অনেক কথা হলো, এখন চলে যাব হচ্ছে মেইন রেসিপিতে। দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে, যারা খাবে তারা কিন্তু হচ্ছে যে অনেক প্রশংসা করবে, আর হচ্ছে যে বাচ্চারা থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে এভাবে soup রান্না করলে। প্যাকেটের যে স্যুপটা আছে সেটার থেকে কিন্তু অনেক পারফেক্ট আর হেলদি। প্রথমেই হচ্ছে আমি soup রান্না করার জন্য এখানে দুইটা বাটি নিয়েছি। একটা বাটিতে হচ্ছে আমি নিয়ে নেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। আপনারা হচ্ছে যে পানির অনুযায়ী কতটুকু নেবেন, কয় কাপ বানাবেন তার উপর নির্ভর করবে কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই টেবিল চামচ নিয়েছি। আর এখানে হচ্ছে যে একটু পানি দিয়ে সেগুলো হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে, নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে। আগেই হচ্ছে ঠান্ডা পানিতে এটা হচ্ছে গুলিয়ে নিতে হবে, না হলে হচ্ছে গরম পানিতে গরম অবস্থায় দিলে সেটা হচ্ছে যে জমাট লেগে যায়। তারপর এখানে হচ্ছে এটা ভালো করে আমি পানির সঙ্গে মিশিয়ে নেব। নেওয়ার পরে আবার হচ্ছে একটা ডিম নেব। ডিম কিন্তু স্যুপের একটা অন্য অন্যরকম একটা ফ্লেভার। ডিম না হলে কিন্তু স্যুপের অত টেস্টি হয় না, আর দেখতেও কেমন লাগে। ডিম হচ্ছে স্যুপের একটা অন্যতম স্বাদের জন্য আনা। এখন কুসুম সহ সম্পূর্ণ হচ্ছে ডিমটা ভালো করে আমি এখানে ফেটে নেব। আগেই হচ্ছে যে আপনারা এই কাজটা কমপ্লিট করে রাখবেন। এখানে একটা ডিম নিয়েছি, সেটা ফেটে নিলাম। এখন হচ্ছে আমি অন্য কি উপকরণগুলো নিলাম সেটা দেখাচ্ছি। বাসায় চাইলে আপনারা যে কোনো সবজি নিতে পারেন। এখানে আমি নিয়েছি বরবটি, আর নিয়েছি মুরগির হচ্ছে বুকের মাংস, আর নিয়েছি হচ্ছে বেবিকর্ন। বেবিকর্নগুলো হচ্ছে আগেই আমি এগুলো ভালো করে খোসা ছড়িয়ে সেগুলোকে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পাতিলের মধ্যে পানি। এখানে হচ্ছে তিন কাপের মতো প্রথমে পানি দিয়ে দিলাম, চাইলে পরে হচ্ছে আপনারা পানি অ্যাড করতে পারেন। এখন পানির মধ্যে হচ্ছে দিয়ে দিলাম বুকের মাংসগুলো, চিকেন চিকেন দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে বরবটি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে বেবিকর্নগুলো। এগুলো হচ্ছে দেওয়ার পর ভালো করে হচ্ছে পনেরো মিনিট ঢেকে জাল করে নিতে হবে। আপনারা চাইলে আরও পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চা চামচ রসুন আর হচ্ছে আদা। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু পরে আমার আবার অ্যাড করতে হবে। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এগুলো দেওয়ার পর একটু আলতো করে নেড়ে তারপরে ঢাকনা দিয়ে এখানে আমি পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। এখন চলে এলাম পনেরো মিনিট পর। তারপর দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিলে কিন্তু একটা পারফেক্ট স্বাদ আসে, সেটা হচ্ছে যে স্যুপের মধ্যে গোলমরিচটাও একদমই দিতেই হবে। এখন এগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসগুলোকে আমি তুলে নিব। নেওয়ার পর হচ্ছে আলতো করে এগুলোকে ভেঙে নেব, হাড়গুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে টমেটো, গাজর আরও অন্য অন্য সবজি অ্যাড করতে পারেন। যার যেটা পছন্দ সেই অনুযায়ী সবজি নিলে হচ্ছে আপনারা নিজেরাই খেতে অনেকটা স্বস্তি ফিল করবেন। তারপর এখানে হচ্ছে মাংসগুলো ভালো করে আমি ভেঙে নেব হাড় ছাড়া। তারপর হচ্ছে আবারও মাংসগুলো হচ্ছে এখানে পানির মধ্যে দিয়ে দেব। আর যে পানিটা হচ্ছে স্যুপের আছে, এই পানিটাই হচ্ছে যে আমার স্যুপ তৈরির জন্য লাগবে। এখন মাংসগুলোকে হাড় ছাড়িয়ে এগুলোকে হচ্ছে একটু ছোট ছোট করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। এগুলো দিয়ে দেওয়ার পর আবারও আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু পানি। যেহেতু হচ্ছে মাংস সিদ্ধ হয়ে পানিগুলো কমিয়ে গিয়েছে, তাই আবারও হচ্ছে আমি পানি দিয়ে দিব। আপনারা চাইলে ধনেপাতা, কাঁচামরিচ এগুলো হচ্ছে অ্যাড করতে পারেন সব শেষে। তারপর এখানে হচ্ছে আর একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো আবারও পরিমাণ মতো পানি, যেটা হচ্ছে সবগুলো মশলা অ্যাড হয়ে তারপরে হচ্ছে যে একদম ফাইনালি পরিমাণ মতো স্যুপের জন্য একটা পারফেক্ট মানে রেডি হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা অবশ্যই দিতে হবে, এটা হচ্ছে পরিমাণ মতো আমি দিয়েছি। এখানে সামান্য একটু তেল দিয়ে দেওয়ার পর আবারও হচ্ছে আমি চুলাতে হচ্ছে মিডিয়াম আঁচে জাল করে নিলাম। দেখেন কি সুন্দর করে ফুটতেছে আর একটা স্মেল আসছে একদম স্যুপের মতো। স্যুপ যেহেতু স্যুপ এখনও পারফেক্ট হয় নাই, তারপর হচ্ছে স্যুপের যে স্মেলটা আসে ধীরে ধীরে সেরকম হচ্ছে যে ঘনত্ব শুরু হয়ে গেছে আর হচ্ছে সেরকমই স্মেলটা লাগছে। এখন এগুলো জাল হয়ে গেলে তারপরে এখানে আস্তে আস্তে করে দিয়ে দেব সয়া সস। সয়া সস এখানে দিয়ে দিলাম দুই চা চামচ। আপনারা চাইলে এখানে হচ্ছে টমেটো কেচাপ, টমেটো চা, তারপরে হচ্ছে এগুলোও দিতে পারেন, টমেটো সস। আমার হাতের কাছে ওই দুইটা নেই, তাই আমি দিতে পারছি না। সয়া সস দিয়ে আজকে হচ্ছে করে নিলাম। তারপরে এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, যেগুলো হচ্ছে আমি পানিতে গুলিয়ে রেখেছিলাম। আর এখানে চুলা জ্বলন্ত অবস্থায় গরমে হচ্ছে দিয়ে সেটা দেওয়ার পরে নাড়তে হবে অনবরত, নাহলে হচ্ছে জমাট বেঁধে যাবে। তারপর এটা কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে আবারও হচ্ছে এক মিনিট পর দিয়ে দিতে হবে যে ডিমটা হচ্ছে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা হচ্ছে এখানে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। সেম অবস্থায় যেভাবে আমি কর্নফ্লাওয়ারটা হচ্ছে এখানে অ্যাড করলাম, সেভাবেই হচ্ছে যে ডিমের লিকুইডটা এখানে হচ্ছে অ্যাড করতে হবে।
Chicken soup যখন হচ্ছে চিকেন থাই স্যুপ প্যাকেটের যেটা হচ্ছে কিনে বাসায় ট্রাই করি, তখন হচ্ছে মাংস আর হচ্ছে এখন আমি দিয়ে দিলাম এখানে ডিম। ডিম দেওয়ার পরে হচ্ছে চামচ দিয়ে আলতোভাবে হচ্ছে নেড়ে নেড়ে যেতে হবে অনবরত, নাহলে হচ্ছে যে একদম লেগে লেগে যাবে, সেটা দেখতেও ভালো দেখায় না। তারপর এখানে দিয়ে দিলাম সমানভাবে। যেটা বলতে চাচ্ছিলাম যে চিকেন থাই স্যুপের মধ্যে যদি কর্নফ্লাওয়ার বা হচ্ছে বেবি কর্নের যদি কোনো কিছু, তারপর হচ্ছে চিকেনের ওগুলো হচ্ছে মুখের মধ্যে লাগলে একটা অন্যরকম স্বাদ লাগে। এখন হচ্ছে এটা পারফেক্ট একটা ঘনত্ব চলে আসছে। তারপর এখানে দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট না থাকলে আপনারা নর্মাল সল্টও ইউজ করতে পারেন। তারপরে আবারও হচ্ছে নাড়াচাড়া করছি। যার যেরকম টেস্ট অনুযায়ী যেরকম ঘনত্ব যেরকম চান সেরকমটাই করিয়ে নিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। আমি এখানে আমার মানে খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, এরকম একটা হচ্ছে যে ঘনত্ব আমি নিয়ে আসছি। এখন দেখেন পারফেক্ট একদম তৈরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটিতে হচ্ছে ঢেলে নেব। বাটিতে ঢেলে নেওয়ার পরে দেখেন খুব সুন্দর হচ্ছে যে এর ঘনত্বটা, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন বাকিটা রেখে দেবো, যেহেতু এখানে দুই বাটি হবে। এক বাটির মধ্যে হচ্ছে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লেবু। লেবুগুলো হচ্ছে আগেই আমি বের করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেটা দিয়ে দিলাম। আর স্যুপটা কিন্তু গরম গরম খেতেই অনেক মজা লাগে। আর সম্পূর্ণ পারফেক্টলি একদম তৈরি হয়ে গেল হোমমেড soup, chicken soup. এভাবে হচ্ছে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, যে খাবে সেই অনেক প্রশংসা করবে, আর খেতেও কিন্তু অনেক মিষ্টি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।